আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বিন্দু, সবাইকে স্বাগতম এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আজকে আমি আপনাদেরকে কথা বলবো স্মার্ট কৃষি, ডিজিটাল কৃষি, আধুনিক প্রযুক্তিতে যে কৃষি চাষ করে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে চলে এসেছি ওল চাষ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি দেখাবো যে এখানে কিন্তু এভরিথিং দেড় থেকে দুই বিঘে ওল লাগানো আছে। তো এই দুই বিঘে ওল কিন্তু অনেক লেট করে লাগানো হয়েছে। তো কি পদ্ধতিতে এখন এই ওল লাগাইছে, কেমন হয়েছে গাছগুলো, কি কি ট্রিটমেন্ট করতে হবে বা কিভাবে চাষ করলে ওল সব থেকে ভালো হবে। তো প্রিয় দর্শক শ্রোতা বিন্দু, আপনারা আমার নতুন ভিডিও পেতে অবশ্যই খেয়াল করবেন যে আধুনিক প্রযুক্তিতে ওল চাষ করতে হলে সেই মাদ্রাসি ওল কিভাবে চাষ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভুল যদি দেখেন, এখানে কিন্তু আমি দেড় থেকে দুই মাস আগে কিন্তু এই ওল লাগাইছি। তো গাছগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই গাছগুলো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে এক বিঘা ভুঁই, আর সামনে কিন্তু আরো ভুঁই আছে, আরো এক থেকে দেড় বিঘা ভুঁই আছে। তো এর থেকে আমি আশা করা যায় যে এখান থেকে কেমন ওল হতে পারে বা কতটুক ওল হতে পারে সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আমি যদি আজকে আপনাদেরকে দেখাবো যে প্রিয় দর্শক শ্রোতা দেখেন, এখানে কিন্তু ওল গাছ খুব সুন্দরভাবে কিন্তু প্রতিটা গাছ কোনোটা মিস্টেক নেই। এখনো কিন্তু গাছ বেরোচ্ছে, এখনো ফুলফিল ভাবে গাছ বেরোয়নি। তো আমরা যখন চাষ করব তখন খেয়াল রাখতে হবে যে কিভাবে আমরা ওল চাষ করব, আধুনিক প্রযুক্তি বা স্মার্ট কৃষি হিসেবে যদি চাষ করতে চাই কিভাবে চাষ করব সেগুলো অবশ্যই জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটা গাছ কিন্তু এখানে বেরোয় গেছে। তো এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভাদলা বেরোয়েছে, কি পদ্ধতিতে এই চাষ হয়েছে সেটাও কিন্তু আজকে আমি দেখাবো। তো গাছ তার আগে দেখাবো যে এইগুলো কেমন ভাবে ওল চাষ করা হয়েছে, কি পদ্ধতিতে ওল চাষ করা হয়েছে, গাছ কেমন বের হয়েছে, তারপরে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণ ওল গাছ আছে, কোনোটা কিন্তু মিস নেই। কতটুকু দূর দূরত্ব কতটুকু দূরত্ব এই ওল চাষ করা হয়েছে। এখানে যে ওল দেখতে পাচ্ছেন এই ওলগুলো হবে চাকি ওল, বেশি বড় ওল হবে না। এইগুলো সাইজ হবে চারশো থেকে পাঁচশো গ্রাম, ছয়শো থেকে সাতশো গ্রাম বা এক থেকে দেড় কেজি, এর বেশি কিন্তু ওল হবে না। তো এখানে যে ওলগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা দেখেন, সব গাছ কিন্তু খুব সুন্দরভাবে কতটুকু অন্তর অন্তর লাগানো আছে। তো এখানে যদি দেখেন তাহলে কিন্তু এক বিঘাতে বেশি বেশি করে একটু লাগানো আছে, কিন্তু ঘন করে লাগানো আছে, কারণ এই ওলগুলো হচ্ছে আপনার চাকি ওল। তো আপনি যারা ওল চাষ করতে চাচ্ছেন বা ওল লাগাতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কি পদ্ধতিতে ওল লাগাতে হবে, কিভাবে লাগালে ভালো হবে, কিভাবে চাষ করবেন সেগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, আমি আজকে আপনাদেরকে বলবো যে ওল চাষের সঠিক নিয়ম বা সঠিক পদ্ধতিতে কেমন চাকি লাগালে সব থেকে লাভবান হওয়া যাবে। তো এই ফুলতে যা দেখতে পাচ্ছেন এগুলো হলো চাকি ওল, যেগুলো সাইজ আছে দুশো থেকে তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, এর উপরে কোনো ওল নাই। কারণ এই ওল থেকে কিন্তু অধিক পরিমাণ লাভ করা যাবে, বেশি বড় হবে না, কিন্তু এর চাহিদা হবে সব থেকে বেশি। তো আমরা এই কিভাবে ওল চাষ করছি, কতটুকু কতটুকু দূরত্ব অন্তর অন্তর লাগাইছি, তো প্রিয় দর্শক দেড় হাত অন্তর অন্তর কিন্তু প্রতিটা লাইন হয়েছে। আর ওল কিভাবে পুঁতেছি, যেগুলো একটু বড় সাইজের ওল আছে সেগুলো কিন্তু এক হাতের একটু কম করে লাগাইছে, আর যেগুলো একটু ছোট ওল আছে সেইগুলো কিন্তু আমরা এক বিঘাতের থেকে এক দেড় হাত করে করে এক এক জায়গা কিন্তু ওল পুঁতেছি। তো অবশ্যই দর্শক শ্রোতা আপনাদের খেয়াল করতে হবে কি পদ্ধতিতে আপনারা ওল চাষ করবেন, কিভাবে চাষ করলে আপনারা লাভবান হন। এখানে যে ওল গাছ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই বিঘা ওল ভুঁইতে কিন্তু মিনিমাম এক এক বিঘাতে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মণ করে কিন্তু ওল হওয়া সম্ভব। তো কিভাবে আপনারা করবেন, কি পদ্ধতিতে করবেন, সেগুলো নিয়ে আজকে বিষয় নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু গাছের বয়স আছে দেড় মাস। এখন এর সব থেকে বিশেষ করে যে ট্রিটমেন্টটা নিতে হবে সেই ট্রিটমেন্টটা হচ্ছে এই যে আগাছা, যে আগাছাগুলো বেরোয়েছে এইগুলো কিন্তু আমাকে সুন্দর করে পরিষ্কার করে রাখতে হবে। রাখার পর আমাদের যে সারগুলো দিতে হবে সেগুলো হচ্ছে এখন পর্যায়ে পর্যায়ে গাছ রয়েছে, এখন ব্যবহার করতে হবে টিএসপি, পটাশ আর ইউরিয়া। এখন কিন্তু টিএসপি ইউরিয়া ব্যবহার করতে হবে, কারণ মোটামুটি গাছ কিন্তু বড় হয়ে গেছে। আর চাষের সময় যখন আমরা ওল লাগাইছি সেই সময় কিন্তু আমরা যে সারগুলো ব্যবহার করেছি, আমরা যেগুলো টিএসপি ব্যবহার করেছি, পটাশ ব্যবহার করেছি, ইউরিয়া ব্যবহার করেছি, তারপরে আপনারা যেগুলো যেগুলো আপনার হলো জৈব সার, রাসায়নিক জায়গা আছে যে পাউডার গুলো আছে, আমরা জানি যে জৈব সারের বিভিন্ন ধরনের বস্তা আছে যেগুলো দশ কেজি বস্তা থাকে, সেই রাসায়নিক সারগুলো আপনাকে দেখা যাচ্ছে শিকড় আলাদা, যে শিকড়ের জন্য যে সারটা ব্যবহার করতে হবে, সেই এভরিথিং মিলে সব মিলিয়ে আমরা চাষের সময় আহ সার প্রয়োগ করব। সার প্রয়োগ করার পর যখন আমার গাছের চারা পরিপূর্ণভাবে বেড়ে যাবে তখন আমি সুন্দর করে বইটা পরিষ্কার করে এখন যে পর্যায়ে ঘাসগুলো আছে, এখন আমার যেটা দরকার সেটা হচ্ছে গাছ ঘাসগুলো পরিষ্কার।